সেটা পাওয়া হলো না, সেটাই চাইতে ভুলে গেলাম। কিন্তু চন্দ্রা, আজ যে আমি তোমার কুঞ্জে যেতে পারবো না, তবে কথা দিয়ে যাচ্ছি, আমি তোমার কুঞ্জে এসে একদিন তোমার মনোবাসনা পূর্ণ করে যাব। বেশ, মেনে নিলাম, তাই মেনে নিলাম। তুমি আমার ঘরে এসে একদিন আমার মনোবাসনা পূর্ণ করে যাবে, কথা দিচ্ছ, তাই মেনে নিলাম। কিন্তু যতদিনকে তুমি আমার ঘরে আসবে, আমি আমার এই দেহ ঘরে থাকবো কিনা তাও তো জানা নেই দয়া। কি গো মা, আজ এখানে সবাই মিলে বসে আমরা আনন্দ করছি, কৃষ্ণ কথা শ্রবণ করছি। আমরা কাল কে কোথায় থাকবো কেউ জানি? আদেও থাকবো কিনা জানি। তাহলে মাধব, তুমি আমাকে কথা দিয়ে যাচ্ছ তুমি আমার ঘরে আসবে, মেনে নিলাম, কিন্তু তুমি যতদিনকে আমার ঘরে আসবে আমি আমার এই দেহ ঘরে থাকবো কিনা আমার তো জানা নেই। চলে যেও না মাধব। যে চরণ যোগী মুনি ঋষি যোগে পায় না, ধ্যানে পায় না, সেই অমূল্য রতনে কৃষ্ণ ধন যুগল চরণ যদি কেউ পেয়ে ছেড়ে দেয়, তার মতো হতভাগিনী কেউ হয় না। মাধব, এই জগতে যার কেউ নাই তাহার তুমি আছো। এই জগতে যার কেউ নেই তার কে আছে মা? ভগবান। ইহ জগতে যাহার কেহ নাই তাহার তুমি আছো। তুমি যদি কাউকে পরিত্যাগ করে চলে যাও, তার এই জগতে কে আছে বলতে পারো? তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও আমি কি নিয়ে থাকবো? তুমি আমার কুঞ্জ গ্রহণ করো, আমাকে ছেড়ে চলে যেও না মাধব, চলে যেও না। তোমার বিহনে জীবন আমি আর ধরতে নারি, আমাকে পরিত্যাগ করে চলে যেও। চন্দ্রা, ক্ষমা করো, আজ আমি তোমার কুঞ্জে যেতে পারবো না। কেন?
কেন যেতে পারবে না? মাধব, বলতে পারো তুমি আমায়, তোমার জন্য এই কুঞ্জ সাজিয়ে আর কতদিন আমি বসে থাকবো? আর কতদিন তুমি আমাকে এভাবে দূরে সরিয়ে রাখবে বলতে পারো? মাধব, আর কত কাল গিরিধারী আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে।
আর কত কাল গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে।
আর কত কাল গিরিধারী আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে।
আর কত কাল গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে।
আমার নয়নের জল ঝরে অবিরাম,
আমার নয়নের ঝরে অবিরত,
নয়নের জল ঝরে অবিরাম,
নয়নের ঝরে অবিরত,
দর্শন পাবো হে কবে গিরিধারী লাল।
আড়ালে আড়ালে রবে। ও গোয়ারি কত কাল গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে।
দেখা যদি না দেবে অগনির্দয়, তবে কেন আশা দিয়ে ভরালে হৃদয়?
দেখা যদি না
রাধে রাধে।
দেবে ওগো নির্দয়, তবে কেন আশা দিয়ে তুমি ভরালে হৃদয়?
দেখা যদি না দেবে অগনির্দয়, তবে কেন আশা দিয়ে ভরালি হৃদয়?
দেখা যদি না দেবে ওগো নির্দয়, তবে কেন আশা দিয়ে প্রভু ভরালে হৃদয়?
আকুল আমার মরমের ব্যথা,
আকুল আমার মরমের ব্যথা,
আকুল আমার মরমের ব্যথা,
আকুল আমার মরমের ব্যথা।
দর্শন পাবো হে কবে গিরিধারী লাল।
আড়ালে আড়ালে রবে অগয়ারি কত
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
গিরিধারী লাল, আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে।
ভগবান স্বয়ং শ্রী নিজ মুখে বলেছেন, যে আমি দুটি জিনিস সহ্য করতে পারি না, এক ভক্তের নয়নের বাড়ি, দ্বিতীয় ভক্তের অহংকার। যে যথা মাং প্রবদন্তে স্তং তথৈব ভজম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। মানুষ যদি তার সর্বস্ব দিয়ে আমাকে ডাকে, আমাকে চায়, যেভাবেই ডাকুক না কেন, যদি তার সবকিছু উজাড় করে আমাকে ডাকতে পারে, আমি তার হয়ে যাই। তুমি তো বলেছ, তাহলে তুমি এই হৃদয়ে আশা জাগিয়ে আজ বলছো আমি তোমার কুঞ্জে যেতে পারব না, তা কেমন করে হয় মাধব? এই তোমার চরণ ধরে বসলাম, দেখি তুমি কত বড় ভগবান, দেখি তুমি আমাকে উপেক্ষা করে কেমন করে চলে যেতে পারো। ভক্তের নয়নের বাড়ি সহ্য করতে পারেন না ভগবান, গ্রহণ করলেন চন্দ্রাবলীর কুঞ্জ। চন্দ্রাবলীর কুঞ্জ গ্রহণ করেছে মা। এদিকে রাধারানী বসে বসে সারা রাত কাঁদছে, এত কষ্ট করে সেবার বস্তু সাজালাম, বধূ এলো না সারা রাত। আর এদিকে চন্দ্রাবলী মাধবকে সেবা দিচ্ছে মনের আনন্দে। একদিন পেয়েছি, আশা পূরণ হয়েছে, গোবিন্দ এখন আমার। মনের মতো করে সেবা দিচ্ছে। কেমন করে গো? গলায় বনমালা দিয়ে,
বনমালা দিয়ে,
কপালে সিঁদুরের ফোঁটা দিয়ে,
সিঁদুরের ফোঁটা দিয়ে,
পরনে নিজ বসন পরাইয়ে
নিজ বসন পরায়ে,
সেবা দেয় আর বলে মাধব
ও গো মাধব,
নিজ গুণে সেবা কর।
তুমি তব নিজ গুণে,
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
নিজ গুণে এসে সেবা করো গো।
মাধবকে মনের মতো করে সেবা দিয়েছে। রাতও হয়ে গেছে, সেবাও হয়ে গেছে, এবার কি করবে? ওমা, রাতও হয়ে গেছে, সেবা হয়ে গেছে, এবার কি করবে? ঘুমোবে? হরি বল হরি বল। ও মাধব শয়নে যা, রাত তো হলো। মাধব কি করেছে? শয়নে গেছে। এদিকে রাধারানী বসে বসে কাঁদছে, মা শয়নে গেছে। মাধব শয়নে আছে আর চোখটা বন্ধ করে এমন অভিনয় করছে যেন না জানি কত গভীর নিদ্রায় প্রবেশ করেছে, আদেও ঘুমোয়নি। কেন এমন করছে? বলে আমি ঘুমিয়ে গেছি দেখে চন্দ্রাবলী ঘুমিয়ে যাবে, আর চন্দ্রাবলী ঘুমিয়ে গেলে তবে আমি চন্দ্রাবলীকে পরিত্যাগ করে চলে যাব। এখন মা মাধব চোখটা বন্ধ করে শুয়ে শুয়ে চিন্তা করছে চন্দ্রাবলী কখন ঘুমাবে, কখন ঘুমাবে। আর চন্দ্রাবলী চরণ সেবা করছে আর মনে মনে চিন্তা করছে, ও মাধব, প্রতি রাতে ঘুমোনো যায় গো। ও মা, প্রতি রাতে ঘুমোনো যায়, যায় না যায় না? মায়েরা রাতের বেলা কি করে? কিন্তু প্রতি রাতে মাধব পাওয়া যাবে না। এটা কতজন বোঝে গো মা? হরি বল হরি বল। মা, আপনারা তো প্রতিদিন রাতেই ঘুমোন নাকি? তা প্রতিদিন কি এমন ভাবে হরিবাসরে উপস্থিত হয়ে গোবিন্দের কথা আস্বাদন করা যায়? যায় না। তাহলে আগে ঘুম না আগে গোবিন্দের কথা? তাকিয়ে দেখো। রাধে রাধে। ঘুমের চিন্তা করছো মা, বাড়ি যাওয়ার চিন্তা করছো, বাড়ি যাওয়ার চিন্তা করছো। এই বাড়িতে কদিন? এ তো ভাড়ার বাড়ি, নিজের বাড়িতে ফিরে যেতে হবে, সে চিন্তা করো কি করে ফিরবে। এই বাড়ি যাওয়ার চিন্তা করে কি হবে? ঘুমের চিন্তা করছো? মা, আমাদের আয়ু কত? কলির জীবের মানুষের আয়ু কত? 60। অত যাবে না। 50, 40, আর নামবে আরো, গ্যারেন্টি নেই।
4 বছর টিকলে হয়। হরিবল হরিবল, কত মারাত্মক ভাইরাস আসছে, নিউজ চ্যানেলগুলো দেখবেন। এই যে অ্যাডিনো ভাইরাস এসেছে, কত শিশু প্রাণ হারাচ্ছে, কোনো গ্যারেন্টি আছে? হরিবল হরিবল। ওমা, 100 বছর আয়ু আমাদেরকে দেওয়া হয়েছে, কিন্তু আমরা নিজেদের খারাপ কর্মের দ্বারা তাকে কমিয়ে নিয়ে আসছি। 100 বছরের আয়ুর মধ্যে আমরা 50 বছর ঘুমিয়ে কাটাই। একদিন এমন ঘুমের কোলে ঢলে পড়বো যার কোনো সকাল নেই।
হরি বল, হরি হরি বল।
তাহলে এত কিসের ঘুমানোর চিন্তা? ঘুমের জন্য তোমার এত সুন্দর দেহটা তোমাকে দেওয়া হয়নি। ঘুমানোর জন্য এত সুন্দর দেহটা তোমাকে দেওয়া হয়নি। হরিবল হরিবল। ভেবে দেখেছো মা? ঘুমিয়ে জীবনটা কাটিয়ে দিলাম, যেদিন দয়াময়ের কাছে পৌঁছে যাব সে প্রশ্ন করবে, হ্যাঁ রে, খুব তো বড় মুখ করে বললি, হাত দাও চরণ সেবা করব, নয়ন দাও যুগল চরণ দর্শন করব, বদন দাও কৃষ্ণ কথা বলবো, শ্রুতিমূল দাও কৃষ্ণ কথা আস্বাদন করব, চরণ দাও তীর্থে তীর্থে ভ্রমণ করব। হ্যাঁ রে, বলে তো গেলি, গিয়ে কাজের কি করলি? সেদিনের উত্তরটা সাজিয়ে রাখো, জবাব তোমাকে দিতে হবে। এখানে তুমি নিশ্চুপ থাকতে পারলেও সেখানে গিয়ে চুপ থাকতে পারবে না। তাই মা, পৃথিবীতে আমরা জন্ম নিয়েছি, যেদিন পরপারে যাব প্রতি রাতে ঘুমিয়েছিলাম এই হিসেবটা কাজে লাগবে না। সন্তানের জন্য রাত জেগেছি কি গো মা, যারা মা হয়েছে, এই পুচকে দুটো কি গল্প জুড়ে। এই বকো না, বকছো কেন? আমি কি বলছি শোন, গল্প বলছি শোন, বাঘের গল্প শুনেছিস? বাঘের গল্প বলছিলাম, শুনিসনি? শোন, এই গল্পটা তুই গিয়ে তোর মাকে শোনাবি ঘরে। এখন শুনলে তবে তো মাকে শোনাতে পারবি, গল্প করলে হবে? গল্প শুনতে হবে তো, তবে তো গল্প করতে পারবি। নিতাই গৌর হরি বল হরি বল হরি। যারা যেমন তাকে তেমন দিয়ে বোঝানো লাগে। রাধে রাধে। ও মা, যেসব মায়েরা মা হয়েছেন আপনারা বলেন, যখন আপনার সন্তান জন্ম নিয়েছিল কতদিন ঘুমননি? 2 থেকে 3 মাস রাতে ঘুম হয়েছিল? এই ডাকছে, এই কাঁদছে, উঠুন, আবার কাঁদছেই উঠুন। তারপরে শরীর অসুস্থ, সারা রাত কোলে নিয়ে বসে আছে। যে সন্তানের জন্য তুমি রাত জেগেছিলে, যখন সেই সন্তান আবার সুন্দরী বৌমা ঘরে নিয়ে আসবে, তখন তোমাকে আর সে চেনে যার জন্য তুমি সারা রাত জেগেছিলে, দিনে 50 বার যে ছেলেটাকে জিজ্ঞেস করতে, বাবু কিরে শরীরটা কেমন আছে, শরীরটা ভালো আছে তো, কিরে ভালো আছিস তো, সে ছেলেটা 50 দিনেও তোমাকে আর একবার জিজ্ঞেস করবে না, মা তুমি কেমন আছো। কেন জানো মা? কারণ এটা হচ্ছে প্রকৃতির নিয়ম। তুমি যার জন্যে দয়াময়কে উপেক্ষা করবে, সে একদিন তোমাকে উপেক্ষা করবে। তুমি দয়াময়ের প্রতি ভালোবাসা কমিয়ে যাকে দেবে, সে তোমার প্রতি ভালোবাসা কমিয়ে অন্য কাউকে দিয়ে দেবে।
হরি বল, হরি বল।
তাই এ জগতে প্রকৃত আপন হচ্ছে দয়াময়। এই জগতে যারা বন্ধু বান্ধব সন্তান পুত্র আদি যা আছে, সবাই যতদিন রূপ থাকবে তোমাকে ভালোবাসবে, তোমার টাকা থাকবে তোমাকে ভালোবাসবে। টাকা শেষ, রূপ শেষ, কর্মক্ষমতা শেষ, শরীর যখন নির্জড়ই হয়ে যাবে, তখন নিজের সন্তানকেও পর মনে হবে। সেদিন কেউ তোমাকে দেখবে না। আর তখন যদি তুমি মনে করো এইবার হরি হরি বলে ডাকলে তাকে পেয়ে যাব, তাহলে তুমি